এছাড়া আর কোনো উপায় ছিল না আমার কাছে। এই সময় একমাত্র আন্টিকেই খেয়ালে বিশ্বাস করতে পারি, তাই আমার মনে হয়েছে এটাই করাটা ঠিক হবে।
That's a brilliant idea.
Plan এমন করেছি যে ও ধরতে পারবে না, কিন্তু যা কিছু করেছে সেগুলো সব নিজের মুখে স্বীকার করবে। আন্টি, আমি শুধু তোমাকে যা যা বলবো তুমি সেগুলো করেছো।
সেটাই তো করছি, কিন্তু ঠাকুরজি আর তুতুল তো অস্থির হয়ে পড়েছে।
তুমি ওদেরকে বলেছো তো?
হ্যাঁ বলেছি। ঋষি, মাকে এতটা ভুল বুঝলি? তোর একবারও মনে হলো না যে মা এই কাজটা করতেই পারে না? মনে হলো না তোর? আমায় ক্ষমা করে দেবেন দাদা, ক্ষমা করে দেবেন। দিদি, তুমিও আমায় ক্ষমা করে দাও। আমি যা বলেছি আমার মনের কথা নয়, মনের কথা নয় আমার। দাদা, আমি যদি এইভাবে কথাগুলো না বলতাম, কথাগুলো বিশ্বাসযোগ্য মনে হতো না। আপনার ভাই চলে যাওয়ার পর আপনি আমার জন্য যা করেছেন কেউ করতো না দাদা, কেউ না। আমায় ক্ষমা করতে।
তাই তো বলি, এই উড়নচণ্ডীর কাজ এটা না। যে মেজর আমার মুখ জামটা দেওয়াই দৌড়, সে এত দূর চলে যাবে যে তাকে চিনতেই পারবো না, তাই হয়। ঝিল্লি, এদিকে আয়।
আন্টি, তুমি যে আমাকে বিশ্বাস করে ভরসা করে এত কিছু করলে, এটা সত্যি আমার কাছে অনেক বড় একটা পাওয়া।
মেজবউ, মেজবউ, আজ থেকে তুমি আর আমার ঝিল্লিমা কিন্তু মা মেয়ে হলে, কথাটা মনে রেখো। এরপর আমার মেয়েটাকে তুমি যেন আর কষ্ট দিও না, ভুল বোঝো না, কেমন?
সবাই আছে এখানে, সবাই। আমি কথা দিচ্ছি দাদা, আমি কথা দিচ্ছি। Tetulpataa যখন ঝিল্লি এসেছিল ওকে আমি বরণ করিনি, তাই ঝিল্লির প্ল্যানে যদি এই বাড়িটা আবার আমরা ফিরে পাই, আমি কথা দিলাম, ঝিল্লিকে আমি বরণ করে তেঁতুল পাতায় তুলব।
Tetulpataa সোম থেকে রবি প্রতিদিন সন্ধ্যে 6টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।